NDPS আইনে মামলায় অবশেষে বিলোনিয়া থানার পুলিশ 3 মাসের মাথায় গ্রেপ্তার করতে সক্ষম হলো সুব্রত চক্রবর্তী ওরফে বলাই নামে এক নেশা কারবারিকে। গোপন সংবাদের ভিত্তিতে বিলোনিয়া মহকুমার এসডিপিও অভিজিৎ দাস ও থানার পুলিশ অফিসার সহ পুলিশকর্মীরা অভিযান চালায় বড়পাথারি মাস্টারপাড়ার নেশা কারবারি সুব্রতর বাড়িতে। নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করা হয় সুব্রতকে। এরপর তাকে নিয়ে আসা হয় বিলোনিয়া থানায়। পুলিশ শনিবার দুপুর 12:30টা নাগাদ অভিযুক্ত নেশা কারবারিকে বিলোনিয়া আদালতে সোপর্দ করে। গত অক্টোবর মাসের 5 তারিখ রাতে বিলোনিয়া মহকুমার এসডিপিও সহ থানার পুলিশ ইকো গাড়ির পিছু ধাওয়া করে ঋষ্যমুখ ব্লকের উত্তর সোনাইছড়ি রাজারাম বাড়ির একটি পুকুর থেকে 03 P 0369 নম্বরের গাঁজা বোঝাই গাড়ি উদ্ধার করে। মোট 4 বস্তার মধ্যে মোট 91 কেজি গাঁজা সহ গ্রেপ্তার করে গাড়ির চালক সুমন বিশ্বাসকে। গাড়ি চালক সুমনের বিরুদ্ধে NDPS act মামলা করে বিলোনিয়া থানার পুলিশ। এরপর সুমনকে পুলিশ আদালতে সোপর্দ করে 4 দিনের পুলিশ রিমান্ড চেয়ে। আদালতে পুলিশের আবেদন মোতাবেক সুমনকে 4 দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করা হয়। পুলিশ রিমান্ডে থাকাকালীন অবস্থা জিজ্ঞাসাবাদের পর পুলিশ জানতে পারে গাঁজা কারবারি সুব্রত চক্রবর্তী ওরফে বলায়ের কথা। এরপরই গ্রেপ্তার করা হয় এই নেশা কারবারিকে।
Get ready to celebrate the biggest New Year party at Gurimohor Royals with unforgettable night of music, dance and celebration. For more information, call us at 99326 22228 or 03582 222 555.
Yesterday, we got one information that one in connection with Belonia PS case number 2023-071 NDPS case, we got one information that one accused is now presently in his house at Masterpara. Accordingly, after receiving this information, I shared with SDPO Belonia, then ICPS, then accordingly we move. After receiving this information, we move and after reaching at Masterpara, Borpathari, we cordon the house and after raid and search, we arrested the co-associate named Subroto Chakraborty. Alias name is Bolai, son of Tapan Chakraborty.